Hello viewers, welcome back to my channel নবান্নের সমাহার। আজ আবারও আপনাদের সামনে চলে এলাম একটা নতুন রেসিপির ভিডিও নিয়ে। আজকে আমি বানাতে চলেছি রুই আমন্ডা। তাহলে চলুন দেখে নেওয়া যাক আমি কিভাবে এই রেসিপিটা বানাচ্ছি। দেখুন, এখানে আমি নিয়ে নিয়েছি টোটাল পাঁচ পিস রুই মাছ। রুই মাছগুলোর উপরে কিন্তু আমি নুন হলুদ ছড়িয়ে দিয়েছি। এবার এই নুন হলুদটাকে খুব ভালো করে আমি রুই মাছগুলোর সাথে মিশিয়ে নিচ্ছি। খুব ভালো করে এটাকে আমি মাখিয়ে নেব। এবার অপর দিকে কিন্তু আমি গ্যাস জ্বালিয়ে কড়াই বসিয়ে দিয়েছি, তাতে আমি দিয়ে দিয়েছি পরিমাণ মতন সর্ষের তেল। তেলটাকে আমি গরম হতে দেব। আর দেখুন, এইদিকে কিন্তু মাছগুলো পুরোপুরি মাখা হয়ে গেছে। এবার তেলটাও আমার গরম হয়ে গেছে। আমি ফ্লেমটাকে মিডিয়ামে দিয়ে এক এক করে নুন হলুদ মাখিয়ে রাখা রুই মাছগুলোকে এই গরম তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। আর এই রকম রেসিপি করার জন্য কিন্তু অবশ্যই সর্ষের তেলই ব্যবহার করার চেষ্টা করবেন। এইভাবে আমি মাছগুলো ভেজে নেব। আর অপরদিকে একটা পেস্ট বানাবো, সেজন্য এখানে আমি নিয়ে নিয়েছি চার চামচ পোস্ত আর নিয়ে নিয়েছি পনেরোটা আমন্ড। এগুলোর একটা পেস্ট আমি তৈরি করে নিচ্ছি। মাছগুলোর একটা দিক ভাজা হয়ে গেছে। এবার অপর পিঠটাও আমি উল্টে নিয়েছি, যাতে অপর পিঠটা একই রকমভাবে এটাকে একটু লাল লাল করে কড়া করে ভেজে নেব। সমস্ত মাছগুলো ভাজা হয়ে গেছে। এবার এগুলোকে একটা পাত্রের মধ্যে আমি তুলে নিচ্ছি। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন গোটা জিরে, দিয়ে দিচ্ছি চারটে কাঁচা পাকা লঙ্কা। এবার এগুলোকে একটু পনেরো সেকেন্ডের জন্য ভেজে নিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি পোস্ত আর আমন্ডের যে পেস্টটা আমি তৈরি করে রেখেছিলাম সেটাকে এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। এই রেসিপিতে কিন্তু এই পেস্টটাকে আগে দিতে হবে এবং পরবর্তীকালে আমি পেঁয়াজ আর টমেটোর ব্যবহারটা করব। পেস্টটাকে দেওয়ার পর অল্প একটু নেড়েচেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি দুটো পেঁয়াজ, যেটাকে এইভাবে আমি কুচি করে রেখেছিলাম, আর দিয়ে দিচ্ছি একটা টমেটো, যেটাকে এইভাবে আমি কুচি করে রেখেছিলাম। এখানে পেঁয়াজ আর টমেটোটা পরে দিতে হবে, যাতে পেঁয়াজের যে একটা টেস্ট থাকে সেটা যাতে ভালোভাবে পরে আমরা পোস্তর সাথে মিশলে যে একটা টেস্ট পাওয়া যায় সেটা যেন আরও ভালো করে পাওয়া যায়, সেজন্য এখানে কিন্তু পেঁয়াজটা পরে দিচ্ছি। দেওয়ার পর এটাকে খুব ভালো করে আমি একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি টু টেবিল স্পুন জল, যাতে কষানোর সময় মশলাটা নিচের দিকে লেগে না যায়, যেহেতু এখানে আমন্ড আছে সেজন্য লেগে যাওয়ার চান্স থাকতে পারে। এবার এটাকে ভালো করে মিনিট দুয়েকের জন্য একটু আমি কষিয়ে নিচ্ছি। ভালো মতো কষিয়ে নিয়েছি, মিনিট দুয়েক পরে ফিরে এলাম। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি হাফ টিস্পুন হলুদ গুঁড়ো আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো নুন। নুন আর হলুদটা দেওয়ার পর এটাকে ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি নেড়ে চেড়ে নিয়ে। এবার এটাকে ভালো করে একটু নাড়াচাড়া করব, মিনিট দুয়েক এটাকে আরও আমি কষাবো।
ভালো করে আমি এটাকে কষিয়ে নিয়েছি। পেঁয়াজ আর টমেটোটা কিন্তু পুরোপুরি সেদ্ধ হয়ে গেছে। এবার এর মধ্যে আমি অ্যাড করে দিচ্ছি এক কাপ পরিমাণ জল। দেখুন, তার আগে কিন্তু আমি বলে দিই, তেল কিন্তু ভেসে উঠেছে। এবার এর মধ্যে আমি জলটা অ্যাড করে দিলাম। এক কাপ জল অ্যাড করার পর এটাকে অল্প একটু নেড়ে চেড়ে নেব। এবার এটাকে আমি মিডিয়াম ফ্লেমে ফুটতে দেব। এখানে আমি ঢাকা দিচ্ছি না, এমনি ফুটতে দিচ্ছি। দেখুন, কিছুক্ষণ পর ফিরে এলাম। এই গ্রেভিটা কিন্তু ভালো মতো ফুটে উঠেছে। এবার আগে থেকে ভেজে রাখা রুই মাছগুলো এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি। দেওয়ার পর এটাকে আমি পাঁচ মিনিটের জন্য মিডিয়াম ফ্লেমে ঢাকা না দিয়ে ভালো মতো ফুটতে দিচ্ছি। পাঁচ মিনিট পর ফিরে এলাম। দেখুন, আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। গ্রেভিটাও খুব ভালো মতো ফুটে উঠেছে। এবার এর ওপর থেকে আমি ছড়িয়ে দিচ্ছি ওয়ান টেবিল স্পুন সর্ষের তেল। সর্ষের তেলটা ছড়িয়ে দেওয়ার পর এটাকে হালকা হাতে অল্প একটু নেড়ে চেড়ে নিয়ে আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেবো, কারণ আমার রেসিপিটা একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দিয়ে আপনাদের সামনে আবার ফিরে আসছি। দেখুন, আমার রেসিপিটা কিন্তু একদম রেডি হয়ে গেছে। এবার এটাকে আমি সার্ভ করে দিয়েছি একটা পাত্রের মধ্যে। এই রেসিপিটা বানাতে খুব একটা সময় লাগে না, আর এটা আপনারা গরম ভাতের সাথে কিন্তু একদম সার্ভ করতে পারেন চটজলদি। এই রেসিপিটা কিন্তু ছোট থেকে বড় সবাই খুব প্রেফার করবে। যদি আপনাদের রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই আমাকে একটা লাইক, শেয়ার, কমেন্ট আর সাবস্ক্রাইব করতে একদম ভুলবেন না। সাবস্ক্রাইব করার পর পাশে থাকা বেল বাটনটার অল অবশ্যই প্রেস করে দেবেন, যাতে আমার চ্যানেলে যে কোনো নতুন রেসিপি আসে তার নোটিফিকেশান যেন আপনারা সবার আগে পেয়ে যান। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হচ্ছে নতুন একটি রেসিপির সাথে।